গাছে নাকি মানুষের মতো কথা বলে। সপ্তাহখানেক আগে আমাদের এলাকায় এরকম একটি ঘটনা ঘটে। আমার কাছে কিছু তথ্য প্রমাণ আসে, আমি এটা নিয়ে ফেসবুকে পোস্ট করি যে এটা সম্পূর্ণ ভুয়া এবং গুজব, কিন্তু কেউ কথা কানে নেয়নি। এই ব্যাপারটা ভাইরাল হয়ে যায় এবং পরবর্তীতে গতকালকে প্রিন্ট মিডিয়া সহ ইলেকট্রনিক সকল মিডিয়ায় এই ব্যাপারটা ভাইরাল হয় এবং নিউজ হয়, গাছে মানুষের মতো কথা বলে। পরবর্তীতে বাধ্য হয়ে এলাকার প্রশাসন এবং চেয়ারম্যান মিলে সে গাছটি কেটে ফেলে। এখন আমার কথা হচ্ছে, গাছটি যখন কেটে ফেলে তখন কি গাছে কান্না করে নাই? আসলে গুজব এমন একটা ব্যাপার, গুজবের কারণে অনেক বড় ধরনের ক্ষতি হয়ে থাকে। এই ব্যাপারটা ছিল সম্পূর্ণ গুজব যে গাছে কথা বলে। গাছে কি কখনো কথা বলতে পারে? এত পরিমাণ মানুষ যে গাছের গোড়ায় ভিড় করছে, গরু ছাগল এইটা ওইটা নিয়ে মানত কইরা, মানে পুরাই অস্থির একটা ব্যাপার। কিন্তু এখন গাছটি তো কেটে ফেলছে, তাহলে গাছে কি কান্না করে নাই? আসলে আমরা এমন পর্যায়ে চলে গেছি, ছোট্ট একটা গুজব আস্তে আস্তে অনেক বড় হয়ে যায়, কিন্তু এটা যে একসময় আমাদের ক্ষতি হতে পারে এটা আমরা কখনো চিন্তা করি না। তো আল্লাহর রহমতে গাছটি কেটে ফেলছে, এলাকাটা এখন নিরিবিলি হবে, গুজব টুজব সব এখন বাদ হয়ে যাবে।